তাহলে আপনাকে মোট কয়জন মিলে ক্ষতি করছে? কয়জন মিলে আপনার উপর কুফরি করছে? দুইজন না তিনজন?
তিনজন।
তিনজন। তিনজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
তিনজন মহিলা।
তিনজন মহিলা মিলে মূলত ক্ষতি করেছে। এই তিনজনই মহিলা যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা কি সবকিছু খাওয়াইছে, নাকি কোনো জাদু কুফরি করে লটকায় রাখছে, না পুঁতে রাখছে, নাকি ঝুলায় রাখছে? হে আল্লাহ সাহায্য করুন। আমি কোরআনের শক্তিতে এই মুহূর্তে স্পষ্ট করে দিচ্ছি। ইয়া রাব্বাল আরশিল কারীম, হে আল্লাহ সাহায্য করুন। অকুল জাআল হক, বিসমিল্লাহ আল্লাহু আকবার। হে আল্লাহ সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কি করছে? কি কি?
বুঝতেছি না হুজুর।
আচ্ছা, আমি কোরআনের শক্তিতে একদম স্পষ্ট করে দিচ্ছি, সব বুঝতে পারবেন।
পাঞ্জাবি কাটছিল, এটা কি হইতেছে মনে মধ্যে,
আপনার পাঞ্জাবি কেটে নিয়েছিল, পাঞ্জাবি কিছু টুকরা নিছে, আর কি করছে? আর কিছু করছে? আর কিছু খাওয়াইছে বা পুঁতে রাখছে কোথাও কিছু? সব বুঝতে পারবেন, সব দেখতে পারবেন, সব চলে আসবে দিলের মধ্যে। দেখেন আর কি কিসের মাধ্যমে খাওয়াইছে?
আর কিছু বুঝতেছি না হুজুর।
আচ্ছা, আমি স্পষ্ট করে দিচ্ছি, দেখবেন কোনো কিছু খাওয়ানো আছে কিনা। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হে আল্লাহ সাহায্য করুন। কি খাওয়াইছে দেখেন তো?
অনেক সময় একটু ভাজা পোড়া খাইছিলাম আর মিষ্টি দুইটাই তো।
মিষ্টি এবং ভাজা। ভাজা কি এটা পিঠা জাতীয় কিছু নাকি, না এমনি কোনো ভাজা পোড়া খাওয়াইছে?
তেলে ভাজা ছিল, পিঠা জাতীয়।
তেলে ভাজা, হ্যাঁ ভাজা আর কি, পিঠা জাতীয়, যেহেতু বিদেশি আর কি, উনি দেখতেছে তেলে ভাজা পিঠা জাতীয় এটা এবং মিষ্টি। আপনার এই মুহূর্তে প্রচুর পরিমাণে বমির ভাব হচ্ছে, তাই না ভাই? আমি যখন রুকিয়া করতেছি,
বমি তো আসতেছিল হুজুর।
জি জি, আমি ইনশাল্লাহ পেটে খাওয়ানো যে জাদুগুলো আছে সেগুলো সব বমির মাধ্যমে বের করে দিব। পানি রাখছেন? পানি
জি হুজুর।
আপনার আশেপাশে কেউ আছে?
আছে, বড় ভাই আছে একজন।
আচ্ছা, ওনাকে বলেন পানিটা সামনে ধরতে। ভাই আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? ওর পাশে গিয়ে বসেন তো, আমি যেন আপনাকে দেখতে পাই। পানিটা সামনে ধরতে বলেন।
ভাই ধরেন।
এই আপনার চোখ খুলবেন না, আপনি স্বাভাবিক থাকেন। আপনি চোখ খুলছেন কেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে ভিডিওতে সামনে ধরেন পানিটা, এই পানিটা ওরে খাওয়াই দিবেন, খাওয়াই দিলে বমি করে ফেলবে। এই পানিটা সামনে এভাবে ধরেন। কই ভাই পানিটা সামনে এভাবে ধরেন, কই একটা জগে করে পানি নিয়ে আসেন বা মগে নিয়ে আসেন, এভাবে সামনে ধরেন,
ঠিক আছে।
ধরে রাখেন, একটু উঁচা করে ধরে রাখেন। জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই দেখেন তো এই জাদু কুফরিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে কিনা, যেগুলো আপনার জন্য করা হয়েছিল সবগুলো জ্বলে পুড়ে ধ্বংস হয়ে যাচ্ছে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, কোরআনের শক্তি সব ধ্বংস করে দিন, আল্লাহ আপনি সব ধ্বংস করে দিন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ফিল উকাদ ফিল উকাদ ফিল উকাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহি আল্লাহু আকবার। জাদু নষ্ট করার জন্য পানি পড়ে দিচ্ছি, এই পানিটা এই মুহূর্তে ওনারে খাওয়াই দিবেন। ভাই আপনার দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ পড়ে পানিটা একটু ফু দেন তো। এই ভাই পানিটা নেন, দরুদ শরীফ পড়ে ফু দেন এই পানিতে। কই ভাই আপনাকে তো দেখতেও পারি না, আপনি আমার কথা শুনেন কিনা আল্লাহ মাবুদ জানে। আমি যেটা বললাম এটা করেন। আপনি আপনি যে আপনি রুগী না আপনি? জি জি। যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক আমরা রুকিয়া কোরআনের চিকিৎসা করছি। আমার ভাই আছে হলো মালয়েশিয়া, মূলত তার উপর কিছু মানুষ শত্রুতাই করে ওই দেশ থেকে কুফরি করেছে। আমরা যেটা দেখলাম তিনজন মহিলা মিলে তাই কিছু খাওয়ানোর মাধ্যমে এবং তার কাপড় কেটে নিয়ে তারা এটা করছে। তো আমরা কোরআনের শক্তি দিয়ে এগুলো সব নষ্ট করে ফেলেছি। এই মুহূর্তে এই পড়া পানি খাওয়াই দিব ইনশাল্লাহ, তার পেটের মধ্যে খাওয়ানো জাদুগুলো নষ্ট হবে, এগুলো মুমির মাধ্যমে বের হবে। ভাই এই পানিটা খাওয়া ফেলাত।
হে আল্লাহ, এর পেটের মধ্যে যত জাদুকর আছে সব বমির মাধ্যমে বের করে দেন, সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد ومن شر حاسد إذا حسد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس من الجنة والناس من الجنة والناس। আল্লাহ, মানুষ এবং জিনের মাধ্যমে যে জাদু কুফরিগুলো করা হয়েছে সব ধ্বংস করে দিন। আল্লাহ আপনি সব ধ্বংস করে দিন, সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ, সাহায্য করুন। এখন আর বমির আর কোনো ভাব আছে?
না,
আচ্ছা ঠিক আছে, বালতিটা সরান ভাই, বালতিটা সামনে থেকে সরান এখন। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা পেটের মধ্যে যে জাদু কুফরি ছিল এগুলো সব নষ্ট করে দিলাম। এই মুহূর্তে দেখেন তো ভাই, ওই যে মহিলা, ওদের কি অবস্থা এখন? বসে আছে না মাটিতে লুটায় গেছে? দেখেন তো ওদের কি অবস্থা, যারা জাদু কুফরি করছিল দাঁড়ায় আছে, বসে আছে নাকি মাটিতে লুটায় গেছে, হাত পাগুলো অবশ হয়ে যাচ্ছে, দেখেন তো।
কিছু দেখা যাচ্ছে না হুজুর।
আচ্ছা ঠিক আছে, হে আল্লাহ সাহায্য করুন। আল্লাহ তাদের উপর যেই এই কুফুরি যারা করেছে আল্লাহ তাদের উপর যে শাস্তিগুলো দেওয়া হলো মালিক আল্লাহ, কোরআনের শক্তিতে আল্লাহ আল্লাহ এগুলো সব স্পষ্ট করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো ওদের কি অবস্থা এখন, বুঝতে পারতেছেন কিনা কোথায় কি অবস্থায় আছে? আমি একদম পরিপূর্ণ স্পষ্ট করে দিচ্ছি, বুঝতে পারবেন কি অবস্থা আছে এখন ওরা।
একজন কান্না করতেছে,
আর দুইজন,
হাসতেছে।
আচ্ছা ওদের হাসি তামাশা সব বন্ধ হয়ে যাবে কিছু সময়ের মধ্যে। যে দুইজন হাসতেছিল দেখেন তো ওদের হাসি আসে না বন্ধ হয়ে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবদিলু। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান। বিসমিল্লাহি আল্লাহু আকবার। ভাই দেখেন তো ওদের হাসি আছে না বন্ধ হয়ে গেছে?
কিছু বুঝতে পারতেছি না হুজুর।
আচ্ছা, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ সাহায্য করুন। দেখেন তো ভাই এখন ওদের কি অবস্থা, কি অবস্থা আছে এখন ওরা? এই কুফরি জাদুকর এদের কোনো হাসি তামাশার কোনো কাজে লাগতেছে এখন?
কোনো কিছু বোঝা যাচ্ছে না হুজুর আর।
আচ্ছা, এই মুহূর্তে আর কোনো মহিলা পুরুষ আশেপাশে কোথাও কেউ আছে? এখন আর কোথাও কেউ আছে আপনাকে ক্ষতি করার মতো? আর কোথাও কিছু দেখতে পান?
আগে এক জায়গায় চিকিৎসা করে টাকা দিছিলাম, এটা মনে হইতেছে হুজুর।
টাকা দেওয়ার পর আর চিকিৎসা করে নাই?
করছে, কাজ হয় না।
কয়দিন চিকিৎসা করছে?
দুইবার।
আচ্ছা, ও কি কবিরাজি নাকি শুধু রুকিয়া?
কবিরাজ।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে এভাবে কে কি করছে না করছে, কি খাওয়াইছে এগুলো দেখাইছে বুঝাইছে, কোনো কিছু বুঝতে পারছেন?
বলছিল এইগুলো করছে।
আপনি বুঝতে পারছেন কিনা নিজে দেখাইছে? শরীরে কোনো, আপনার শরীরে কোনো ফিল হয়েছে?
না হুজুর।
আচ্ছা, কবিরাজ তো কাবিরাজি করবে, কথা বুঝেন না? আমাদের অথেন্টিক চিকিৎসা আলহামদুলিল্লাহ, যেটা আপনি নিজে বুঝতে পারছেন, ঠিক আছে না? শরীরের মধ্যে প্রেশার চাপ, যে জাদুকুফরিগুলো নষ্ট করেছে, শরীরের মধ্যে অস্থিরতা লাগা হয়েছে কিনা যখন কাজ, যখন জাদুকুফরিগুলো নষ্ট করতেছিলাম?
হাত।